সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অ্যান্ড then ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেরি না করে চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। সম্প্রতি রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরির সুযোগ। সম্প্রতি রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন তবে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন তিনই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ নয়টা তিন মিনিটে এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তিনই ফেব্রুয়ারি। দেখতেই পাচ্ছেন, সম্প্রতি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠানটি তাদের তেরো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, প্রথম যে পদটি রয়েছে পদের নাম রেজিস্ট্রার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে যে কোনো বিষয়ে চার থেকে পাঁচ বছরের স্নাতক সমমান অথবা বা তিন বছরের স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর কিংবা স্নাতক পাশ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা ও প্রশাসন বা পরিকল্পনা ও উন্নয়ন কাজে প্রথম শ্রেণীর জাতীয় বেতন স্কেল নবম গ্রেড বা তদ্রূপ কর্মকর্তা পদে কমপক্ষে আঠারো বছরের অভিজ্ঞতা সহ ন্যূনতম পঞ্চম গ্রেডে উপ রেজিস্ট্রার বা উপপরিচালক বা সমমান পদে আট বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ বাহান্ন বছর, বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশত টাকা পর্যন্ত। বেতন গ্রেড এখানে আপনাদের তিন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে পরিচালক পরিচালক অর্থ ও হিসাব, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় প্রশাসন বা বাণিজ্য বা বিভি বিবিএ বিষয়ে চার থেকে পাঁচ বছরের স্নাতক সম্মান অথবা তিন বছরের স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর কিংবা স্নাতক পাস সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাব শাখা বা অডিট কার্যক্রমে প্রথম শ্রেণীর জাতীয় বেতন স্কেল নবম গ্রেড বা তদ্রূপ কর্মকর্তা হিসেবে কমপক্ষে আঠারো বছরের অভিজ্ঞতা সহ ন্যূনতম পাঁচ পঞ্চম গ্রেডে উপরেজিস্ট্রার বা উপপরিচালক পদে আট বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঞ্চান্ন সরি বাহান্ন বছর। বেতন স্কেল হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশত টাকা পর্যন্ত। বেতন গ্রেড হচ্ছে তিন। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে পদের নাম কলেজ পরিদর্শক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বা পাঁচ বছরের স্নাতক সমমান অথবা তিন বছরের স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর কিংবা স্নাতক পাশ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সরকারি বা বিশ্ববিদ্যালয় বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শিক্ষা কার্যক্রম বা পরিদর্শন কাজে প্রথম শ্রেণীর কর্মকর্তা, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড বা তদ্রূপ হিসেব হিসেবে কমপক্ষে আঠারো বছরের অভিজ্ঞতা সহ পঞ্চম গ্রেড উপপরিচালক বা উপপরিদর্শক বা সমমানের পদমর্যাদা পদমর্যাদায় ন্যূনতম আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ বাহান্ন বছর। বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশত টাকা পর্যন্ত। বেতন গ্রেড এখানে তিন। হ্যালো ভিউয়ার, চতুর্থ যে পদ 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 রয়েছে পদের নাম পরীক্ষা নিয়ন্ত্রক, পদের সংখ্যা একটি। যোগ্যতা যে কোনো বিষয়ে চার বা পাঁচ বছরের স্নাতক সম্মান অথবা তিন বছরের স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর কিংবা স্নাতক পাশ সহ স্নাতকোত্তর ডিগ্রি। সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয় বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাক পরীক্ষা পরিচালনা ও প্রশাসন সংক্রান্ত কাজে প্রথম শ্রেণীর কর্মকর্তা, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড বা তদ্রূপ পদে কমপক্ষে আঠারো বছরের অভিজ্ঞতা, এর মধ্যে পঞ্চম গ্রেডে উপ পরীক্ষা নিয়ন্ত্রক বা সমমানের পদে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ বাহান্ন বছর। বেতন গ্রেড এখানে আপনাদের তিন। পঞ্চম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উপরোক্ত যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে সেম টু সেম, এখানে আপনাদের সেম বেতন গ্রেড হচ্ছে তিন। ষষ্ঠ যে পদটি রয়েছে পদের নাম নির্বাহী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা একটি। এখানেও কিন্তু আপনাদের সেম টু সেম শিক্ষাগত যোগ্যতা চাইছে, তবে এখানে এই পদের জন্য আবেদনের জন্য কমপক্ষে বারো বছরের অভিজ্ঞতা, এর মধ্যে সপ্তম বা ষষ্ঠ গ্রেডে সহকারী পরিচালক বা সমমান পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বেতন গ্রেড পাঁচ। সপ্তম যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন একান্ত সচিব পিএস টু ভিসি, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম চার বছরের স্নাতক সম্মান অথবা তিন বছরের স্নাতক সহ সম্মান স্নাতক উত্তর কিংবা স্নাতক পাশ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
এখানেও কিন্তু আপনাদের বাস্তব অভিজ্ঞতা যে বাস্তব অভিজ্ঞতা বারো বছর প্রয়োজন। এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন গ্রেড হচ্ছে পাঁচ। পদের নাম হচ্ছে অষ্টম যে পদটি রয়েছে অষ্টম যে পদটি রয়েছে পদের নাম উপরেজিস্ট্রার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উপরে উপরোক্ত শিক্ষাগত যোগ্য উপরোক্ত শিক্ষাগত যোগ্যতা যোগ্যতায় সেম টু সেম। এখানে আপনাদের বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, বেতন গ্রেড পাঁচ। নবম যে পদটি রয়েছে উপপরিচালক অর্থ ও হিসাব, পদসংখ্যা একটি। এখানেও কিন্তু আপনাদের সেম টু সেম পদ শিক্ষাগত যোগ্যতা, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, বেতন গ্রেড পাঁচ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে উপকলেজ পরিদর্শক। এখানেও আপনাদের সেম টু সেম বেতন গ্রেড এবং সেম টু সেম শিক্ষাগত যোগ্যতা লাগবে। হ্যালো ভিউয়ার্স, এগারোতম যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পদের নাম উপপরীক্ষক নিয়ন্ত্রক, পদসংখ্যা একটি। এখানেও সেম টু সেম শিক্ষাগত যোগ্যতা এবং অনেক কিছু পরিবর্তন থাকতে পারে। যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিওটি পাস করে দেখে নেবেন। এখানে বেতন গ্রেড হচ্ছে পাঁচ। এখানে পদের নাম উপপরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে দেখে নেবেন। এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন গ্রেড হচ্ছে পাঁচ। এখানে পদে বারোতম পদের জন্য যে এখানে বারোতম পদ দেখতেই পাচ্ছেন, পদের নাম সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন স্কেল আপনাদের বেতন গ্রেড ধরা হবে সাত। হ্যালো ভিউয়ার্স, নিচে আবেদন প্রক্রিয়াগুলো দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে জেনে নিই। দেখতেই পাচ্ছেন আবেদন প্রক্রিয়া। আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রাজশাহীর অস্থায়ী কার্যালয় Divisional Continuing Education Centre, Rajshahi Medical College ও হাসপাতাল ক্যাম্পাস, রাজশাহী ছয় হাজার বরাবর বরাবর সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। নিয়োগ নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে এই ওয়েবসাইটে। হ্যালো ভিউয়ার্স, এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে হ্যালো ভিউয়ার্স উপরে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই দেখে নেবেন। আবেদনের শেষ সময় হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ভিউয়ার্স, প্রথম কমেন্টে আমি ওয়েবসাইট অ্যাড্রেসটি দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সুতরাং আপনারা আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বরাবরের মতোই আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।